হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এই দেখো, একটা সকাল সকাল একটা নতুন জায়গায় তোমাদের নিয়ে এসেছি। তো তোমরা তো ভাবছো হয়তো কোথায় নিয়ে এসেছি। তো আসলে আজ মনার নাচের প্রোগ্রাম ছিল বসন্ত উৎসব উপলক্ষে। তো এটা হলো ওর দ্বিতীয় প্রোগ্রাম, মানে ও আর কি যতদিন থেকে নাচ শিখছে, এর আগে একটা গানে নাচ করেছিল, আর এটা হলো তার দ্বিতীয় নাচের প্রোগ্রাম। তো দেখো, আর তার সাথে ওর বন্ধু রূপসাও রয়েছে। এই দেখো দুজনকে কি মিষ্টি লাগছে। আর এসেই দুজনে একটু একটু করে রং মেখে নিয়েছে, ঠিক আছে, সামনে। তো দেখো ওরা তো ছোটরা, আর ওদের সাথে যারা বড়রা নাচ করে তারাও রয়েছে। তো সকলেই একটু সাজুগুজু করছে, রেডি হচ্ছে। এই দেখো এরা সকলেই রেডি টেডি হচ্ছে। আর পুচকি পাচকাগুলো তো বাড়ি থেকেই রেডি করে এসছে, আর বড়রা না কেউ কেউ এখানে এসে রেডি হয়েছে, আর কেউ কেউ বাড়ি থেকেই রেডি হয়ে এসছে। আর এটা কি জানো তো, একটা স্কুল। আমি এত এখান দিয়ে যাওয়া আসা করি, মানে রাস্তার সামনে দিয়ে, কখনো জানতামই না যে এটা একটা স্কুল, বাচ্চাদের স্কুল। তো আজ ভেতরে এসে জানতে পারলাম আসলে ও যে ম্যামের কাছে নাচ শেখে, তো ওর ম্যামই এখানে মানে পড়ায় স্কুলে। তো সেই সোর্সেই আসা, সেইভাবেই জানতে পারলাম যে এখানটায় নাচ করায়। তো চলো অনুষ্ঠান শুরু করা যাক। আর একে একে সকলেই দেখো গান আবৃত্তি হবে, তারপরে নাচ হবে, সবই হবে, দেখতে থাকো তোমরা।
তোমার আপন হারা প্রাণ আমার চেনা প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে অলির দোলা।
তো বন্ধুরা দেখো, আমার মনার সাথে দেখলে তো রূপসা রয়েছে, তো রূপসার নাচের প্রোগ্রামটাই প্রথমে, মানে ও তো দুটো তিনটে গানে নাচ করবে, সেই জন্যই প্রথম গানটায় ও নাচ করছে। আর এই দিকে দেখো, এই যে আমাদের পাকা বুড়ি মানে আমার সোনামা আর রূপসা দুজনে একসাথে গান ছিল, তো ওরা দুজনে নাচ করছে। তো দেখতে থাকো বন্ধুরা। আসলে কি জানো তো, এই কপিরাইটের ভয় ভয়েসটা দিতে পারি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বসন্ত উৎসব দেখেছো? বসন্ত উৎসবে আসলে আমি না ঠিকঠাক জানতাম না যে মানে কিসের প্রোগ্রাম হবে, মানে কোথায় প্রোগ্রাম হবে। আর সেই কারণেই না আমি হলো চুড়িদার পরে এসেছি। আসলে এই জায়গাটায় এসে স্কুলের মানে প্রত্যেকটা বাচ্চার মা শাড়ি পরে এসেছে বসন্ত উৎসবে, বসন্ত মানে কি বলতো, বসন্তের রঙে রঙিন হয়ে সেজে এসেছে। আর আমি না কেমন যেন একটা দেখো, নিজেকে কেমন কেমন যেন লাগছে। আর আমার পাগলিকে একটু ফোন দেখতে দিইনি দেখে, দেখেছো, রাগ করে গোমড়া মুখো হয়ে বসেছিল। তো যাই হোক, বা ওর সেই রূপসা ফ্রেন্ডস এসে বললো যে চ একটু খেলা করি। ওই দেখো ওই পেছনে খেলা করছে, আর মাস্টারমশাই এদিকে কিছু নিজের বক্তব্য রাখছে। তো দেখো বন্ধুরা, সব কিছুই মোটামুটি শেষ অনুষ্ঠান পর্ব। তো সবাই সবাইকে এখন রং মাখাচ্ছে, বসন্তের রঙে সকলকে রাঙিয়ে তুলছে। তো তোমাদের জন্য হ্যাপি হোলি, ঠিক আছে। আর এই দেখো সকলেই রং মাখামাখি করছে, ছোট ছোট বাচ্চাগুলো তো খুবই মজা পাচ্ছে। তো এই যে সকলেই মজা করছে বসন্ত উৎসব। আর এই দেখো সেখানটায় স্কুলে পড়া প্রত্যেকটি বাচ্চা, বাচ্চার মা। আর এই জায়গাটায় না পুরোটাই অচেনা, বেমানান হয়ে গেছি আমি। আর দেখো আমায় দেখেও মনে হচ্ছে আমি বেমানান। তো যাই হোক, এদিকে দেখো আমি বাইরে বেরিয়ে পড়েছি, একবার বাড়ি যাব। তো চলো।